হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another vlog. আর আমার ভয়েস এরকম শোনাচ্ছে কারণ আমার রিসেন্টলি খুব বাজেভাবে ঠান্ডা লেগে গিয়েছে and I am still recovering, so please pardon my voice. তো আমাকে অনেক দিন আগে একজন রিকোয়েস্ট করেছিলেন এটা জানার জন্য যে অফিস ডেস্ক বা আমাদের যে কাজের যে সেট আপটা সেটা কীরকম হলে আরেকটু সুন্দর দেখাবে বা আরেকটু কোজি দেখাবে, আমরা কাজ করে আনন্দ পাবো বা আমাদের মন ভালো হবে। তো এরকম কিছু সাজেশন চেয়েছিলেন আমার কাছে। তো তৎক্ষণাৎ হয়তো বা আমি ঠিকঠাক মতো তাকে সাজেশন দিতে পারিনি, কারণ আমার নিজের কাছে এরকম সেট আপ তখন ছিল না। রিসেন্টলি আমার একটা প্রবলেম ডেভেলপ করেছে। আমরা যারা অনলাইন বিজনেস অপারেট করি আপনারা সবাই জানেন যে we have to spend a lot of time over phone. তো এই ফোনের অতিরিক্ত ব্যবহারের কারণে আমার হাতে মাঝে মধ্যে মাসেল স্প্যাজম হয় বা হাত নাম্ব হয়ে যায়, খিঁচুনির মতো হয়। তো এই জিনিসটা আসলে কনসার্নিং আকার ধারণ করার আগেই আমাদের মনে হলো যে ফোনের উপর থেকে চাপ কমিয়ে দিয়ে we should think about something else. তো এই কারণে আমাদের যে লাইব্রেরিটা, আপনারা জানেন আমার একটা খুবই beautiful, I have a beautiful library. তো সেই লাইব্রেরিতে আমরা একটা ওয়ার্কিং ডেস্ক সেট আপ করার চিন্তা ভাবনা করলাম। বেসিক্যালি এই টেবিলে একটা ডেস্কটপ সেট আপ করা হবে। তো আমার ওয়ার্কিং টেবিলটা খুবই ছোট, কনজেস্টেড, এই কারণে বিষয়টা আরও চ্যালেঞ্জিং, কারণ একটা ডেস্কটপ তো অনেক বড়, ল্যাপটপের মতো এত কনভিনিয়েন্ট না, ইজিলি মুভেবল না। তো এই বিষয়টা মাথায় রেখে আমাদেরকে অনেক কিছু অনেকভাবে প্ল্যানিং করতে হয়েছে। তো তারপরও জিনিসটাকে কিভাবে আরও সুন্দর এবং প্রেজেন্টেবল করা যায় সেটা নিয়ে অনেক চিন্তাভাবনা করতে হয়েছে। তার সাথে আমাদের যে কাজের জন্য প্রিন্টার লাগে, বিভিন্ন টুলস লাগে, সেগুলো রাখার জন্য প্রপার জায়গা, অ্যারেঞ্জমেন্ট, এইসবও অনেক কেয়ারফুলি চিন্তা করে আসলে সাজাতে হয়েছে। তো আপাতত আমার লাইব্রেরির অবস্থা হচ্ছে এই বেচারা মিনিয়নের মতো, no idea what will happen. আমাদের প্রথম কনসার্ন ছিল ওয়্যারিং, প্রপারলি কিভাবে তারগুলো সেট আপ করা যায়, কারণ একটা জায়গায় অনেকগুলো তার জগা খিচুড়ি পাকিয়ে থাকলে সেটা দেখতে কোনোভাবেই ভালো লাগে না। এছাড়া এখানে ইন্টারনেটের লাইন ঢুকবে, আর ডেস্কটপের জন্য তো কিবোর্ড, মাউস, সিপিইউ, স্পিকার, বুঝতেই পারছেন যে কতগুলো তারের একটা ব্যাপার। তো এতগুলো তার প্রপারলি ম্যানেজ করে ওয়্যারিংগুলো প্রপারলি হাইড করে রাখাটা একটা খুব বড় চ্যালেঞ্জ ছিল, যেটা of course my husband did a very splendid job. প্রথমে আমার ওয়ার্কিং ডেস্কের এক কর্নারে একটা বড় ফুটো করা হয়েছে। এখানে আমরা এটাকে বলা হচ্ছে ডেস্ক গ্রমেট, মানে এটা সাধারণত ইউজ করা হয় কম্পিউটারের তার অর্গানাইজ করার জন্য।
এর ভিতর দিয়ে যে সারফেসটা আছে এটা খুবই ফ্লেক্সিবল এবং এর ভেতর দিয়ে আপনি তারগুলো একটা একটা করে পাস করাতে পারবেন এবং তারগুলো খুবই নিট অ্যান্ড ক্লিনভাবে অর্গানাইজড হয়ে থাকবে। আর এর কারণে আমার ওয়ার্কিং ডেস্কটাতে একটা খুবই ক্লিন লুক এসেছে। It really did a fantastic job. আর ইন্টারনেটের লাইনটা যেহেতু আমরা উপর থেকে নিয়েছি, তো এর কারণে তারটা বাইরের দিকে এক্সপোজ হয়েছিল, সেটাকে হট গ্লু গানের মাধ্যমে একদম প্যারালালি আমাদের লাইব্রেরির দেয়ালের সাথে পার্মানেন্টলি গ্লু করে দেওয়া হচ্ছে। এবং আপনি হঠাৎ করে তাকালে কখনো কখনো বুঝতেই পারবেন না যে এখান থেকে দুটো তার গিয়েছে বা তার জোড়া লাগানো আছে। So basically it's very clean. এবার চলে আসি আমাদের দ্বিতীয় কনসার্নিং বিষয়ে, যে আমাদের প্রিন্টার এবং অন্যান্য টুলসের জন্য একটা সুন্দর অর্গানাইজার দরকার ছিল। তো আমি ডিজাইনটা বলে দিয়েছিলাম এবং আমার হাজব্যান্ড অ্যাজ ইউজুয়াল, যেহেতু বাসার সমস্ত ফার্নিচার উনি বানান, এবারে ওনাকে আপনারা আমার লাইফ সেভিয়ারের রূপে দেখতে পাবেন। He will make this beautiful shelf for me and it really fits properly. আর আমার হাজব্যান্ডকে হেল্প করছে শান্ত ভাইয়া। তো ওনারা দুজন মিলে শেলফ বানাতে বানাতে আমি একটা ছোট্ট রিভিউ করতে চাই। এই পিআর প্যাকেজটা আজকে এসেছে রোহিণিকা পেজ থেকে। আমি টুকটাক পেন্টিং করতে ভালোবাসি, এ কারণে হয়তো ভালোবেসে আমার জন্য এই আর্ট অ্যান্ড ক্রাফট পেজ থেকে গিফটটা পাঠানো হয়েছে। Thank you so much. যদি কখনো কোনো গিফট প্যাকেজ আসে, তার মধ্যে আমার সবথেকে স্পেশাল লাগে হাতে লেখা চিঠি। Special thank you for this. এই ছোট্ট কিউট হাতে বানানো ডেনিম ব্যাগটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। এটা কিন্তু যে কোনো ট্রেন্ডি লুকের সাথেও বেশ মানিয়ে যাবে, ভেতরে স্পেসও আছে। So yes, it's very cute. সাথে একটা হাতে পেইন্ট করা কাঠের পেন্ডেন্টও গিফট পেয়েছি। এর সাথে একটা সুন্দর হ্যান্ড পেইন্ট করা শালও এসেছে। আর শালটা বেশ নরম আর কমফোর্টেবল, গায়ে দিলে আরাম হবে বলে মনে হচ্ছে। আর এটার যে পেন্টিংটা, এই কনসেপ্টটা আমার কাছে বেশ সুন্দর আর ইউনিক লেগেছে। It kind of shows my own reflection, <laughs> so yes, I like it. তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই এই নতুন আর্টিস্ট এবং নতুন স্টার্ট আপদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং যারা নিজেদের স্কিল বেসড প্রোডাক্ট নিয়ে কাজ করছেন তাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই keep working hard and keep practicing more. You will shine brighter and you will do better in future, ইনশাআল্লাহ। এবার আবার ফিরে আসছি আমাদের ডেস্ক অর্গানাইজেশনের জায়গায়। আমাদের শেলফ বানানো এখনও চলছে, কিন্তু এটা প্রায় শেষের দিকে, অ্যাসেম্বলি করার কাজ চলছে। তো এই শেলফটা খুব দ্রুত রেডি হয়ে যাবে। সো here it is, আমাদের প্রিন্টারের কিউট শেলফটা একদম রেডি। এখন এটা আমরা যে জায়গায় প্রিন্টারটা ঠিক করেছি যে সেট আপ করবো সেখানে রাখবো এবং দেখি যে এটার উপর প্রিন্টারটা বসালে কেমন লাগছে।
It looks absolutely perfect, তাই না? মানে একটা শেলফ রাখা হয়েছে পেপারের জন্য, আরেকটা শেলফ পেপার কাটিং মেশিনের জন্য। সব মিলিয়ে আমার মনে হয়েছে যে এর থেকে বেশি ইউটিলাইজিং আর কোনো কিছু হতে পারতো না। তো আমরা আমাদের মোস্ট কনসার্নিং দুটা ইস্যুই সলভ করতে পেরেছি সাকসেসফুলি। এখন আমরা চলে যাব আমাদের কোজি ডেস্ক সেট আপে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ওই অফিস গ্রমেটটা ব্যবহার করার পরে আমার ডেস্ক কিন্তু একদমই ক্লিন, কোনো রকম তারের গ্যাঞ্জাম চোখে পড়ছে না। তো এটা একদম রেডি টু বি অর্গানাইজড। আমার পছন্দের ল্যাভেন্ডার ফ্লাওয়ারগুলো রাখছি বাস্কেটের সাথে। আমার ডেস্কে যেগুলো মাটির জিনিস ছিল সব সরিয়ে দিয়েছি, কারণ ওই ভিনটেজ ভাইবটা আর চাচ্ছিলাম না আমি। আমি চাচ্ছিলাম একটু কোজি অ্যান্ড ভাইব্রেন্ট ভাইব, তো সেই রকমটাই আমি করার চেষ্টা করব। মনস্টেরা থিমড পেন হোল্ডারটা নেওয়া আরএফএল থেকে, আর তার পাশে রাখছি আমার সবচেয়ে পছন্দের ঘড়িটা, যেটা বন্ধ কারণ আমরা বারবার ব্যাটারি কিনতে ভুলে যাচ্ছি। আর এই হোয়াইট ব্লুটুথ স্পিকারটা খুবই প্রিটি, এটা মিনিসো থেকে নেওয়া। It goes well with everything. একটা ভাইব্রেন্ট ক্যান্ডেল, আমার কিছু ইম্পর্ট্যান্ট নোটবুক, স্টিকি নোটস, তার সাথে আমার কথার আর প্রিয়ার একটা ছবি, এটা প্রিয়া গিফট করেছিল আমাকে। ডেস্কে একটা ডিফিউজারও রাখছি যেন সুন্দর একটা অ্যাম্বিয়েন্ট স্মেল আসে কাজের সময়। ব্যবসায়ী মানুষ, সেজন্য হাতের কাছে ক্যালকুলেটরও রাখছি। একটা প্লেসম্যাট রাখছি কারণ কাজের সময় চা কফি খাওয়ার দরকার তো পড়েই। আর এরপরে আমি কিছু খুটখাট জিনিস আমার ছিল, যেমন আম্মুর ছবিটা, তারপর আমার নিজের হাতে বানানো একটা কার্ড আছে, এগুলো আমি সাইডে টুকটাক লাগাবো। আর আমি জানি না, আমার আরও কিছু লাগানোর ইচ্ছা আছে, এখনও পর্যন্ত ডিসাইড করে উঠতে পারিনি। এই অফিস চেয়ারটা আমাকে আমার হাজব্যান্ড কিনে দিয়েছিলেন দু এক বছর আগে, দারাজে কোনো একটা অফার চলছিল। চেয়ারটা খুবই ভালো, I mean খুবই কমফোর্টেবল। আর এই যে চেয়ারের উপরে যে রাগটা রাখছি, এটা আমাকে বার্থডেতে কথা গিফট করেছিল। It's very soft. তো ওভারঅল এই সেট আপটা বসার জন্য আমার কাছে তো খুবই আরামদায়ক লাগে। আরেকটা কথা বলি, এটা খুবই ইম্পর্ট্যান্ট, আপনার যখন রেগুলার ব্যবহারের জায়গা আপনি রিডেকোরেট করছেন বা সাজাচ্ছেন, তখন আপনি এটা ধরে নেবেন যে আপনি যতক্ষণ না পর্যন্ত নিজে বসে সেটা ব্যবহার করে না দেখছেন এক দুই দিন, আপনি ততক্ষণ বুঝতে পারবেন না যে এই সেট আপে আসলে কী ধরনের পরিবর্তন দরকার বা কী কী আরও অ্যাড করা দরকার বা কী কী রিমুভ করা দরকার।
যেমন আমার এই ব্লুটুথ স্পিকারটাকে আমি ডেস্কের উপর থেকে সরিয়ে দেব, কারণ ডেস্কের উপরে একটু বেশি কনজেস্টেড হয়ে যাচ্ছিল। এটার সাথে অক্সিলারি পোর্টের যে কেবলটা সেটা খুব একটা বেশি বড় না, তো এটা আসলে উপরে রাখার থেকে নিচে রাখাটাই সুবিধা হচ্ছিল বেশি, যদিও প্রমিনেন্টলি দেখা যাচ্ছে না, বাট that's okay. আর পা রাখার জায়গায় একটা কমফোর্টেবল রাগ রাখাটা খুবই জরুরি, স্পেশালি এই শীতকালে। আর আপনাদের নিশ্চয়ই আমার মিনিসো থেকে নেওয়া ওভার প্রাইসড লিপ কুলিং বামটার কথা মনে আছে। আমার আসলে ঠোঁট খুব দ্রুত শুকিয়ে যায়, সেটা শীতকাল হোক গরমকাল হোক। তো আমি যে জায়গাটায় বেশি সময় স্পেন্ড করি সেই জায়গায় আমার যে কোনো ধরনের লিপ বাম বা ভ্যাসলিন রাখা থাকে, এজন্য হাতের কাছে এটাকে রেখে দেওয়া হলো, প্রয়োজনে অপ্রয়োজনে যেন এটা ইউজ করতে পারি। এবার একটু খাতা কলম নিয়ে বসে দেখছিলাম যে আমার ডেস্কের সামনের ফ্রন্ট স্পেসটা আমার লেখালেখি করা বা কোনো রকম বই পড়ার জন্য মানে এনাফ কমফোর্টেবল কিনা বা এনাফ স্পেস আছে কিনা। তো yes, it works fine I think. তো ফাইনালি একটা কমফোর্টেবল, মোটামুটি ইফেক্টিভ এবং ইউটিলাইজিং সেট আপ করতে কিন্তু আমার এক সপ্তাহের মতো লেগে গেছে, কারণ এই কাজগুলো আসলে বারবার ট্রায়াল অ্যান্ড এরর মেথডের মাধ্যমে না করলে আপনি প্রপারলি বুঝতে পারবেন না যে কোন সেট আপটা আপনার কাজের ধরনের সাথে বা আপনার রেগুলার মুডের সাথে বেশি অ্যাডাপ্টেবল। যদি আমার কথা বলি তাহলে আমি বলবো যে যেহেতু আমি কাজ করতে করতে হাঁপিয়ে উঠি বা আমার বিরক্ত লেগে যায়, এজন্য আমি সেট আপটাকে যতটা সম্ভব চিয়ারফুল, কালারফুল, ভাইব্রেন্ট এবং আমার মনে হয়েছে যে যেখানে বসলে আমার instantly I will feel cozy and comfortable, এরকম করে সাজাতে চেয়েছি। আগের ভিন্টেজ লুকটা আর একদমই রাখিনি, ওখান থেকে I got rid of it. তো আপনারা যারা আপনাদের ওয়ার্কিং ডেস্ক সেট আপ করতে চান, আপনারা আপনাদের পছন্দ মতো কেমন পরিবেশে আপনাদের কাজ করলে আপনাদের ভালো লাগে, আপনাদের মুডের ওপর আপনারা সেটা আগে নিজে রিয়ালাইজ করে সেভাবে সেট আপ করলে আমার মনে হয় যে সবথেকে ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.